এই পর্বে আমরা আরেকটু গভীরে যাব, অর্থাৎ আরেকটু বিস্তারিত তথ্য আমরা সংগ্রহ করার চেষ্টা করব। লোগো ডিজাইন করার জন্য লোগো ডিজাইন শুরু করার পূর্বে অবশ্যই আপনি অনেক তথ্য সংগ্রহ করে নেবেন, সেক্ষেত্রে আপনি লোগো ডিজাইন করার ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন। এরপরে আমরা যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে ব্র্যান্ড নামের স্টোরি লাইন কি, অর্থাৎ লোগো যেই নামে তৈরি হবে সেই নামটির পূর্ব স্টোরি লাইন কি, সেটি কি মিডিয়া কোম্পানির লোগো অথবা নিউজ পেপার বা মোবাইল কোম্পানি, মোবাইল কোম্পানির নাম হলে সেই নামটির কারণটা কি, মানে সেই নামটি কিভাবে তৈরি হলো বা কিভাবে আসলো, এই বিষয়গুলো আপনি জেনে নেওয়ার চেষ্টা করবেন। এরপর কোম্পানির মিশন কি, অর্থাৎ কোম্পানিটির ভবিষ্যৎ লক্ষ্য কি, কোম্পানিটির টার্গেট কারা, এইসব বিষয়গুলো আপনারা জেনে নেবেন। তারপর গ্রাহক কারা, গ্রাহকদের গ্রাহকের চাহিদা কি, অর্থাৎ গ্রাহক যদি মোবাইল কোম্পানি হয়ে থাকে তাহলে মোবাইল গ্রাহক, মোবাইল গ্রাহকের চাহিদা হতে পারে ফোন ফোনে কথা বলা ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। তারপর এই ধরনের গ্রাহকরা সাধারণত কী টাইপ লোগো আশা করে, আপনার যেই লোগোটি আপনি ডিজাইন করবেন সেই লোগো কোম্পানির বা সেই কোম্পানির ভোক্তা কারা, এটা কি হায়ার লেভেলের লোকজন অথবা মিডিয়াম লেভেল নাকি সাধারণ মধ্যবিত্ত গরিব লোকজনদের জন্য তৈরি করা, বিশেষ করে এই বিষয়গুলো জেনে নিতে আপনার জন্য সুবিধা হবে। তাহলে আপনি সেই রুচি অনুযায়ী আপনি লোগোটি তৈরি করবেন, কারণ আপনার নিচের লেভেলে দেখবেন যে সাধারণত তারা রং চঙে একটু বেশি পছন্দ করে, আর হায়ার লেভেল অর্থাৎ এডুকেটেড পিপল সাধারণত সিম্পল লোগোগুলো বেশি পছন্দ করে ইত্যাদি ইত্যাদি। তারপর যে বিষয়টি সেটা হচ্ছে আপনার করা লোগোটি কে সিলেক্ট করবে, অর্থাৎ সেই কোম্পানির যদি এমডি হয় তাহলে সেই এমডি সিলেক্ট করবে নাকি এটা আপনি শিওর হয়ে নেবেন। তারপর যে কাজটি করবেন সেটি হচ্ছে সেই এমডির পূর্বে সিলেক্ট করা বিভিন্ন ডিজাইনগুলো আপনি দেখে নিতে পারেন রেফারেন্স হিসেবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার সেই যিনি ফাইনাল লোগোটি ডিজাইনের অ্যাকসেপ্ট করবেন তিনি তার রুচিবোধ কেমন, তাহলে আপনি ওই অনুযায়ী আপনার লোগোটি ডিজাইন করতে পারেন। এরপর কোম্পানির গ্রাহক সংখ্যা কেমন, অর্থাৎ কোম্পানির গ্রাহক যদি অনেক হয়ে থাকে তাহলে হয়তো একটু ভিন্ন মতামত হতে পারে, সেই জন্য একরকমভাবে হবে, অথবা কিছু নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য যদি হয়ে থাকে সেক্ষেত্রে লোগোটি হয়তো বা খুব বেশি চিন্তা করে করতে হবে না, কারণ গ্রাহক কম ইত্যাদি ইত্যাদি। তারপরে যেই বিষয়টি সেটি হচ্ছে এই লোগো কোথায় কোথায় ব্যবহার হবে, অর্থাৎ এই লোগোটি আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার হতে পারে, ওয়েবে, প্রিন্ট মিডিয়াতে, ডিভিডি বক্সে, তারপর কার্ডে, ভিজিটিং কার্ড ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো জানার জন্য আপনি যে প্রশ্নগুলো করবেন সেটা হচ্ছে এগুলো কী কী মিডিয়াতে ব্যবহৃত হতে পারে, যেগুলো একটু আগেই বললাম, সেই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তারপর ট্যাগলাইন সাথে থাকবে নাকি, অনেক সময় দেখবেন লোগোর নিচে কিছু ট্যাগলাইন দেওয়া থাকে, just do it, think difference, যেমন আমাদের প্রযুক্তি টিমের আছে বাংলায় প্রযুক্তির স্বাদ ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো হচ্ছে ট্যাগলাইন, এগুলো কি থাকবে নাকি সেটাও জেনে নেবেন। তারপর কোনো সাব ব্র্যান্ড থাকবে নাকি, সাব ব্র্যান্ড বলতে যেমন ধরুন Projukti Team ভিডিও, Projukti Team web, Projukti Team news ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো কি থাকবে নাকি। এই বিষয়গুলো না থাকলে বরং সুবিধা, এক লোগো দিয়ে সব কাজ করা যায়। তবে আলাদা থাকতে পারে, যেমন প্রিয় টেক, তারপর প্রিয় ব্লগ ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় রয়েছে। তারপর লোগোটি কেমন হতে পারে, শুধু টাইপ অর্থাৎ শুধু টেক্সট থাকবে, নাকি সিম্বল আর টাইপ দুটিই থাকবে, নাকি শুধু সিম্বল থাকবে, এ বিষয়টা আমরা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন Projukti Team, এটি শুধু টাইপ বা টেক্সট শুধু এটাই থাকবে, এটাই কি একটা লোগো, নাকি এর সাথে সিম্বল থাকবে, নাকি শুধু এরকম সিম্বল থাকবে। এটি একটি সিম্বল, এখানে আমি মিনিং করছি, মানে আমাদের Projukti Team মিনিং করছে, প্রাইমারি কালার দিয়ে বোঝাচ্ছে, তিনটি প্রাইমারি কালার সাথে সেকেন্ডারি কালার একটি রয়েছে। প্রাইমারি কালার মানে আমাদের ইউনিক আইডিয়া, মানে আমাদের মৌলিক, আমাদের আইডিয়াগুলো মৌলিক এবং চারজন মানুষ একসাথে বসে কাজ করছে, অর্থাৎ এটি টিম। তো টোটাল মিলে আমাদের Projukti Team, এই এরকম সিম্বল থাকবে নাকি শুধু, নাকি টেক্সট এবং সিম্বল দুটিই থাকবে, সেই বিষয়টি জেনে নেবেন। এবং এখানে আমরা ট্যাগলাইন দেখতে পাচ্ছি বাংলায় প্রযুক্তির স্বাদ, এটাই হচ্ছে প্রযুক্তি টিমের ট্যাগলাইন। তো এই বিষয়গুলো আপনি পরিষ্কার হয়ে জেনে নেবেন, তাহলে আপনার পরবর্তীতে লোগো ডিজাইন শুরু করার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনার কাজে লাগবে এবং পারফেক্ট একটি লোগো ডিজাইন করার জন্য আপনি অনেক দূর এগিয়ে যাবেন। ধন্যবাদ।